Lipi Bangali কিচেনে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে রান্না করে দেখাবো কচুর মুখি দিয়ে অসম্ভব মজার চিংড়ি মাছের একটা রেসিপি। তো প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার ভিতরে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর একটু হালকা বাদামি কালার করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে এতে করে মশলাটা পুড়ে যাবে না। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে আদা আর রসুন বাটা। আদা রসুনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। তারপরে দিয়ে দিলাম এখানে এক চা চামচের মতো মরিচের গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চা চামচের থেকেও কিছুটা কম ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচের থেকেও কিছুটা কম জিরার গুঁড়ো। তারপরে খুব ভালোভাবে মশলাটাকে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার মশলা কষানোর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। আর মশলা যত ভালোভাবে কষানো হোক, খাবার কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো মশলা খুব ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এরপরে আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু আজকে বড় চিংড়ি দিয়ে হচ্ছে কচুরমুখিটা রান্না করব। আপনারা চাইলে ছোট মাছ, ছোট যে চিংড়ি মাছগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও কিন্তু চাইলে কচুরমুখিটা রান্না করে দিতে পারেন। যে কোনোভাবেই রান্না করলে কিন্তু কচুরমুখী খেতে ভালো লাগে। তো চিংড়ি মাছ কষানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু পানি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনা তুলে চিংড়ি মাছটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর চিংড়ি মাছ কিন্তু এ পর্যায়ে আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে সিদ্ধ করে রাখা কচুর মুখিগুলো দিয়ে দিলাম। আর কচুর মুখিগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে মশলার সাথে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কচুর মুখিটা মশলা চিংড়ি মাছের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে এবার দিয়ে দিব ঝোলের জন্য পানি। যে যতটুকু মানে ঝোল রাখতে চান সেইটা বুঝেই কিন্তু পানিটা অ্যাড করবেন। তো আমি যতটুকু ঝোল রাখবো সেটা বুঝে পানিটা আমি দিয়ে দিলাম। তারপরে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ ফালি। আর কাঁচামরিচগুলো মাঝখান থেকে ফেলে দিয়েছি, তাহলে কিন্তু একটু ঝাল ঝাল লাগবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি তরকারিটা রান্না করে নেব। তো এই পর্যায়ে তরকারিটা আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখছি যে মানে কচুর মুখিটা সিদ্ধ হয়েছে কি না। বিশ্বাস করেন, এভাবে যদি আপনারা বাসায় কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ রান্না করেন তাহলে কিন্তু গরম ভাতের সাথে জমে যাবে, আর যে কেউ এই খাবারটা খুবই পছন্দ করে খাবে। তো এই পর্যায়ে আবারও আমি চেক করে নিচ্ছি যে কচুর মুখি আর চিংড়ি মাছটা আমার হয়ে গেছে কিনা। তো এই পর্যায়ে কিন্তু সব কিছু পারফেক্টভাবে আছে। তো এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া কুচি, মানে ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা স্মেল ছড়াবে। এবার হচ্ছে পরিবেশন করে নেওয়ার পালা, পরিবেশন করে দেখাচ্ছি।
দেখলেন তো কত কম সময় কচুর মুখি দিয়ে চিংড়ি মাছের অসম্ভব একটা মজার রেসিপি তৈরি করে ফেললাম। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো।